আসসালামু আলাইকুম, চলে আসলাম ন্যাস্টো সুপার মার্কেট সৌদি আরব Riyadh এ। ন্যাস্টো সুপার মার্কেট মাছ মার্কেট এটা। এখানে হলো মাছের কালেকশন। এখানে এখানে সবই মাছ, বিভিন্ন পদের মাছ আছে। এগুলো সৌদি আরব Riyadh, আপনার Riyadh বাতা ন্যাস্টো সুপার মার্কেট। এখানে আছে মাছের কালেকশন। যে ভাইরা মাছ বিক্রি করে থাকে এখানে। এখানে পার কিলো লেখা আছে, কি কি মাছের কত দাম পার কিলো সব লেখা আছে এখানে। এই দেখেন, এই যে ভাইরা মাছ দেখেন এখানে সুন্দর সুন্দর মাছ আছে।